ভারতের দাদারা চীনের সাথে যুদ্ধ করতে চায়, তার জন্যই আজকে আমি দেখাবো চীনের একটা গ্রামের লাইব্রেরি কতটুক উন্নত। একটা গ্রামের লাইব্রেরি যদি এতটুক উন্নত হয় তাহলে চীন কতটুক উন্নত হয়ে গেছে আপনারা চিন্তা করুন। সেই চীনের সাথে ভারতীয় দাদারা যুদ্ধ করতে চায়, যেখানে পাকিস্তানের সাথেই নাকানি চুবানি খাইছে, সেইখানে কি চীনের সাথে তাদের যুদ্ধ করার কথা চিন্তা করা যায়? কিন্তু ভারতীয় মিডিয়াগুলো যখন আমি দেখি তখন তারা চীনকেও ছোট করে দেখে। এর জন্যই আজকে ভিডিওটা আমার বানানো, যে চীনের একটা গ্রামের লাইব্রেরি বা গ্রাম কতটুকু উন্নত এইটাই দেখাবো। অবশ্যই চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক এবং একটা কমেন্ট করুন। চলুন ভিডিওটা দেখাই আমাদের ভারতীয় দাদাদেরকে, তারা যে মুভি আর টিভিতে যে এত বড় পালোয়ান সেই জিনিসটাই দেখাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমি চলে আসলাম Canal Sen One scenic area. Scenic area মানে হচ্ছে যে একটা মনোমুগ্ধকর জায়গা। এই জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কারণ এটা অনেক সুন্দর একটা প্লেস চায়নাতে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বিষয় আছে, আপনাদের সামনে তুলে ধরবো। So let's go. এখন আমরা যেখানে আছি এর পাশে আছে একটা সুন্দর লেক, সেই লেকটাতে আমরা যাব ঘুরতে, এবং লেক এরিয়াটাও কিন্তু অনেক অনেক সুন্দর। রৌদ্র অনেক বেশি, তার জন্য আমরা ঘরের দিকে যাব, নিচে আশ্রয় নেওয়ার চেষ্টা করব। এটা মনে হয় একটা লাইব্রেরি। আমি ভাবছিলাম এখানে হয়তোবা কিছু পানি বা জুস টুস পাওয়া যায়, এরকম একটা শপ থাকতে পারে, বাট এটা নাকি একটা লাইব্রেরি। বন্ধুরা, আমরা দূর থেকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে একটা লাইব্রেরি এরিয়া। আর এই লাইব্রেরিটা কিন্তু অনেক সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে আছে, লেকের পাশেই। সো এই লাইব্রেরিতে যদি যাইতে হয় তাহলে আমার এখানে হচ্ছে ফেস লাগবে, এবং এখানে যেহেতু আমার ফেস নাই সো ঢুকতে পারবো না।
লাইব্রেরির ভিতরে এখানে একজন কর্মরত লোকের সহযোগিতায় আমরা শেষ পর্যন্ত ঢুকতে পারলাম। দেখুন কত সুন্দর একটা লাইব্রেরি। আমার মনে হচ্ছে যে এই জায়গাগুলোতে যদি কেউ এসে পড়ালেখা করে তাহলে ওর খুব ভালো লাগবে। আর বিশেষ করে এখানে সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, শনি রবিবার। এই টাইমটাতে তারা এখানে পড়তে আসে, কারণ এটা কোনো একাডেমিক লাইব্রেরি না, এটা একটা গ্রামের লাইব্রেরি। চীনের শহরেও যে সুযোগ সুবিধা আছে গ্রামে ঠিক সেম সুযোগ সুবিধাই আছে। মানুষের চাকরি বলেন, কর্মসংস্থান, সব কিছু গ্রামে শহরের মতোই আছে। তার জন্যই চীনের গ্রামের মানুষরা শহরে যাইতে চায় না সহজে, কারণ গ্রামে থাকলে তো তাদের সব খরচ কম। কিন্তু আমাদের দেশের দিকে যদি চিন্তা করেন, গ্রামে কিন্তু আপনি ওই রকম সুযোগ সুবিধা পাবেন না।
এবং এই লাইব্রেরির পিছনের অংশে দেখুন কত সুন্দর মনোরম একটা পরিবেশ।
আর এইখানে আছে এই সেনিক পার্ক যেটা বলা হয়, এখানে মনোরম পরিবেশে একটা লাইব্রেরি, এবং সেই লাইব্রেরির পাশেই একটা সুন্দর লেক বা এটা একটা নদী। এবং এই লেকের পাশে দেখেন এখানে লাইব্রেরি থেকে এসে ওরা চাইলেই বসতে পারবে এই জায়গাগুলোতে। এবং ওইখানে যে কাচের যে দেয়ালগুলো আছে এই দিক দিয়ে কিন্তু পড়তে পারবে এবং ভিউগুলা দেখতে পারবে। সো লাইব্রেরি হইতে হবে আসলে এইরকম। তারপর আপনারা যদি দেখেন সুন্দর সুন্দর কিছু শাপলা ফুলের মতো ফুটানো আছে। এবং পার্কের আরেকটা সুন্দর জিনিস হচ্ছে ওইখানে প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক কিছু মানুষের নিদর্শন দেওয়া আছে। চলুন এই জিনিসগুলো কাছ থেকে দেখে আসি। বন্ধুরা, এখানে প্রত্নতাত্ত্বিক কিছু নিদর্শন আছে, যে নিদর্শনগুলা এই যে চায়নার মানুষদেরকে, আর চায়নাতে আপনারা যত নিদর্শন আছে সবগুলো দেখবেন যে এখানে কোনো বড় রকমের মানুষের মাও সেতুংয়ের স্মৃতি বা চায়নাকে যে বিল্ড করছিল মাও সেতুংকে আপনারা সবাই চিনেন, তার কিন্তু রাস্তায় রাস্তায় মুড়ে মুড়ে বানায় রাখে না। এখানে এরকম মানুষদেরকেই ওরা বিভিন্ন জায়গাতে প্রমোট করে যারা ওদের দেশে কাজে লাগে। কারণ চায়না একটা সমাজতান্ত্রিক দেশ, তারা বিশ্বাস করে কর্মজীবী মানুষে এবং তারা কর্মে বিশ্বাস করে। তার জন্য হচ্ছে এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও যে এখানে যে মানুষটি আছে এই মানুষটা দেখা যায় যে কোদাল দিয়ে মাটি কাটছে, এই মানুষটা দেখা যায় যে দাঁড় টানছে, দাঁড় নৌকাতে যেমন দাঁড় টানে দড়ি দিয়ে এরকম দাঁড় টানছে পিছনের লোকটাও। এই যে ওই মানুষগুলো দেখা যায় যে জুম সংগ্রহ করছে পাহাড় থেকে। ওইখানে দেখা যায় যে সবগুলো মানুষ ওরা কিন্তু কর্মজীবী মানুষ, ওদেরকে চায়নাতে প্রমোট করা হয়। কারণ একটা দেশে যদি শুধু খালি এই দেশের টপ লিডার বা এই দেশের যেই ক্ষমতা যায় তাদেরই যদি নির্দেশনা থাকে তাহলে কিন্তু মানুষ কোনো রকম মোটিভেশন পায় না। আর এই যে এই জিনিসগুলো দেখলে মনে হয় আমি কাজ করছি এই সমাজের জন্য, আমার পরিবারের জন্য, তাহলে কিন্তু একটা মানুষকে যখন প্রমোট করা হয় এই জায়গাতে, তখন কিন্তু এই জায়গাগুলোতে তাদের আরও কাজের উৎসাহ বেড়ে যায় যে না, আমার ফ্যামিলির জন্য আমার কাজ করতে হবে, আমার ফ্যামিলির কাছে আমি গুরুত্বপূর্ণ। কিন্তু এই জিনিসগুলাতেই কিন্তু একটা সমাজতান্ত্রিক দেশ বা চীনের মতো জায়গাতে প্রমোট করা হয় সাধারণ মানুষকে। এখানে কিন্তু কোনো জায়গাতে আপনি দেখবেন না শি জিনপিংয়ের ছবি অনেক বড় করে মূর্তি বানায় রাখছে। এখানে সাধারণ মানুষের জন্য কাজ করা হয়, ওদের সরকাররা অনেক ভালো এর জন্যই। এখন আপনাদেরকে আরেকটা সুন্দর সাইটে নিয়ে যাব, এখন ওইটা দেখলে আপনাদের আরো ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যদি দেখেন কিছু শাপলা ফুলের মতো কিছু ফুটে আছে, এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখানে। আর এইখানে দেখেন কত সুন্দরভাবে কিছু বেঞ্চের মতো কিছু বানায় রাখছে, যাতে করে এখানে মানুষরা এক্সারসাইজ করার পরে তারা এখানে বসতে পারে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। ইউসুফ, তোমার কেমন লাগছে বলো তো এই জায়গাতে যে?
বলতে গেলে অনেক ভালো লাগতেছে। আশা করি আপনারা যদি চায়নাতে প্রথমবার আসেন তাহলে এখানে আসলে ভালো লাগবে।
এই পার্কের মধ্যে আমরা গাড়ির মধ্যে একটা শপ পেলাম, এখান থেকে হচ্ছে যে আমরা পানি নিব, কারণ রুদ্রটা কিন্তু অনেক রুদ্র উঠছে, তার জন্য এই শপ থেকে পানি নিব। ইগা তো এসেছে সানখয়। বন্ধুরা, আমরা এই যে গাড়ির মতো এই দোকান থেকে পানি নিয়ে নিলাম। তারপর এখানে দেখুন কতগুলো গাড়ি আছে। এই গাড়িগুলোতে হচ্ছে যে আপনি যখন বয়স্ক এবং বাচ্চারা যদি সাথে থাকে তাহলে আপনি এই গাড়িগুলো ইউজ করতে পারবেন, তাছাড়া আপনার এখানে হাঁটতে হবে। অন্য পার্কগুলোতে গাড়ির জন্য পে করতে হয়, বাট এখানে হচ্ছে যে আপনার বয়স্ক এবং শিশু থাকলে তাদের জন্য ফ্রি দেওয়া হয়। একজন মানুষ সে বের হয়ে আসছে, এই যে জিগা নিমেন জিগা বলছে যে এই যে দেখো বাড়ির এটা হচ্ছে নাম্বার, আর এইটা হচ্ছে যে তাদের নববর্ষের সময় এরকম দেওয়া হয়, কালারফুল থাকে, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা, সে এখানে খাবার দিচ্ছে তার যে জিনিসপত্র, এই যে দেখুন বের হয়ে আসছে বাড়ি থেকে। হ্যালো, দেখুন তার যে হ্যালো নিহ, দেখুন তার খামারে এই চাইনিজ মহিলা খাবার দিচ্ছে। এই যে দেখুন তারা কত সুন্দর খেলছে, কাঠ খেলতেছে। এই বৃদ্ধ বয়সেও তারা খেলাধুলা করছে। এই যে দেখুন এখানে যারা আছে সবাই বৃদ্ধ মানুষ। এই যে গ্রাম, এই গ্রামে কিন্তু ইয়াং মানুষরা এই সময় কাজে আছে। চায়নাতে আপনারা জানেন যে তাদের কর্মসংস্থান কিন্তু সবারই কিন্তু কর্মসংস্থান আছে, তার জন্য তারা অনেক অনেক কাজ করে। আমাদের দেশের মতো যেমন কর্মসংস্থানের অভাব, চাকরি পায় না মানুষ, এখানে ছোটো হোক বড় হোক সবারই কোনো না কোনো একটা কর্মসংস্থান আছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত মনোমুগ্ধকর একটা জায়গা। আর সেনিক শব্দের অর্থ আমরা জানি যে মনোরম বা মনোমুগ্ধকর। এই জায়গাটার নামের সাথে অনেক মিল আছে, তার জন্যই চাইনিজরা হচ্ছে কাজে এবং তাদের কথা এবং কাজে অনেক মিল থাকে। তার জন্যই হচ্ছে যে এই মনোরম পরিবেশে একটা মানুষ যখন সারাদিন কষ্ট করবে বা তার উইকেন্ডে সারা সপ্তাহ জুড়ে কষ্ট করে দুদিন যখন বন্ধ থাকে, এরকম জায়গাগুলোতে যখন এসে তারা একটু বিশ্রাম নিবে, বসবে বা ফ্যামিলির সাথে সময় কাটাবে, তখন কিন্তু তাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে সব কিছুই কিন্তু কাঠ দিয়ে সুন্দরভাবে তৈরি করা। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রতিদিন নতুন কিছু দেখানোর জন্য আমার ডেইলি ব্লগে। সো আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভুল কিছু থাকে তাকে আমার ভিডিওর মধ্যে আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন যে আমি কীভাবে ইমপ্রুভ করতে পারি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।